শান্তিপুর শহরের তিন নম্বর ওয়ার্ডের বাইগাছি মোড় সংলগ্ন মোজাম্মেল হক রোডের মৃত শৈলেন কুণ্ডুর পঞ্চাশ বছর বয়সী স্ত্রী সোমা কুণ্ডু সুবিশাল বাড়িতে একাকী থাকতেন নিঃসন্তান হওয়ার কারণে। শান্তিপুরে থাকা অন্যান্য আত্মীয় স্বজনদের সাথে খুব বেশি সম্পর্ক ভালো না হওয়ার কারণে খুব বেশি যোগাযোগ দেখা যেত না। তবে শারীরিক অসুস্থতা এবং নিঃসন্তান ও একাকী থাকার কারণ কারণে বেশ কয়েক মাস যাবৎ মানসিক দিক থেকেও কিছুটা বিপর্যস্ত হয়ে পড়েন তিনি। ওই বাড়ির নিচের তলায় ভাড়াটিয়া দোকানদার সুশান্ত সাহা জানান, প্রতিবেশীরা বেশ কয়েকদিন ধরে ওই মহিলার উপস্থিতি লক্ষ্য করেননি। সে বিষয়টা তাকে জানান, তিনিও কোনো সাড়া শব্দ পান না। গতকাল আজ সকাল হতেই পচা গন্ধে সমগ্র এলাকা দুর্গন্ধ হয়ে ওঠে। প্রতিবেশী এবং ওই দোকানদার স্থানীয় কাউন্সিলর প্রশান্ত বিশ্বাস সহ পুলিশ প্রশাসনকে খবর দেয়। তারা এসে বন্ধ গ্রিলের শাটার দরজা কেটে ভেতরে ঘটনা সম্পর্কে জানার চেষ্টা করেছেন। তবে অনুমান আত্মহত্যা হোক কিংবা শারীরিক অসুস্থতার কারণে তার মৃত্যু হয়েছে বেশ কয়েকদিন আগে। অন্যদিকে শান্তিপুরে থাকা তার দুই একজন আত্মীয় এসেছেন। সমিত বৈ সমিত বৈরাগী নামে ওই মহিলার ভাই উপস্থিত হন ঘটনার স্থলে, আর তাদের সামনে রেখেই উদ্ধারের চেষ্টা চালাচ্ছে শান্তিপুর থানার পুলিশ।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আপনি দোকান করছেন?
সাড়ে ছ বছর।
আর মালিক তো নেই, মারা গেছে নাকি?
মালিক মারা গেছে বলতে আমরা সকালবেলা দোকান খুলতে এসে গন্ধ পাচ্ছি।
না, উনি তো মালিকের স্ত্রী মনে হয়।
হ্যাঁ, মালিকের স্ত্রী উনি। হ্যাঁ, সোমা কুণ্ডু।
হ্যাঁ, কী নাম ওনার? বয়স কীরকম হবে আনুমানিক?
ও ঊনপঞ্চাশ পঞ্চাশের মধ্যেই হবে।
তো আপনি তো প্রতিদিনই দোকান খোলেন, তো আজ কালকে দোকান খোলার সময় ওনাকে দেখেছিলেন?
হ্যাঁ, না, কালকে কোনো শব্দ সারা শব্দ পাইনি।
কবে থেকে আহ, শব্দটা পাচ্ছেন না?
গত দুই তিন দিন হলো সারা শব্দ পাচ্ছি না। ওই ওনার প্রতিবেশী যারা আছে আর আশেপাশে বাড়ি, তারা কালকে রাত আমাদের দোকানে এসে বললো যে ওনার কোনো সারা শব্দ নেই, লাইট ফাইট সব বন্ধ, আর দুই তিন দিন ধরে আমরা খেয়াল করছি কী ব্যাপার। তখন আমরা ব্যাপারটা নজরে আসে, আমরা সবাই দেখি, দেখে আমরা বুঝতে পারি না। তখন আমরা ভাবি যে আজকে রাতটা দেখি, সকালবেলা জায়গায় একটা চিন্তা ভাবনা করে। আমরা সকালে দোকান খুলতে এসে দেখি যে বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছে। তখন আমরা কম ওয়ার্ড কমিশনারকে জানাই, কমিশনার যা ব্যবস্থা নেওয়ার থানা ফানা জানায়, পুলিশ প্রশাসন এসছে, এখন তাদের যা করার তাই করবে।
আচ্ছা, আর এই গন্ধটা গতকালকেও পাননি?
না, গতকাল আমরা সেরকম বুঝতে পারিনি, আজকে সকাল থেকে গন্ধটা আসছে।
আচ্ছা, ওনাকে শেষ কবে দেখেছিলেন মনে পড়ছে কিছু?
তিন দিন তিন দিন
উনি কি প্রতিদিনই একবার দুবার করে দেখেন?
উনি সারাদিনই খিস্তি খামারি করে, বাড়িতে অগত্য ভাষায় সবাইকে গালিগালাজ করে। ওনার মাথাটা একটু খারাপ ছিল, হ্যাঁ, মেন্টালি সমস্যা ছিল।
মেন্টালি সমস্যা, আর নিঃসন্তান ওনার ছেলে মেয়ে?
নিঃসন্তান, কোনো ছেলে মেয়ে নেই।
আচ্ছা, আত্মীয় স্বজন আছে তো শান্তিপুরে?
হ্যাঁ, আত্মীয় স্বজন আছে, তাদের সাথে দীর্ঘকাল কোনো সম্পর্ক নেই, একার মতন একাই থাকে।
আজকে আজকে এসছে তো এখন ঘটনাস্থলে?
না, আত্মীয় স্বজন কেউ আসেনি, ওনার একটা ভাই আছে, সে শুধু এসেছে।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম সুশান্ত সাহা, বাইগাছিপাড়া, কিনিমুন্সি লেন।
আপনি ওনাদের দোকান?
হ্যাঁ, আমি দোকান ভাড়া ভাড়াটিয়া।
সকালবেলায় খবর পেলাম এখানে এনারই দোকানে ভাড়া আছে, আমাদের সুশান্তদা আছে, এলাকার লোক আছে, শিবেদা আছে, এদের মারফত এলাকার লোকের মাধ্যমে খবর পেলাম খুব গন্ধ বেরোচ্ছে। আমাকে প্রথমে বলা হলো। তা আমি দেখলাম জিনিসটা যখন বলছে এলাকার লোকজন, আমি প্রথমে শান্তিপুর থানার বড়বাবু সুব্রত মালাকারকে ফোন করি। ওনার তত্ত্বাবধানে উনি সঙ্গে সঙ্গে থানার আধিকারিকদের পাঠিয়ে দিয়েছে, আর এলাকার লোকরা আছে, সঙ্গে সঙ্গে খবর পাওয়ার মাধ্যমে পুলিশ যখন এসে আমি আসলাম, ওনার যে আত্মীয় স্বজন যারা আছে তাদেরও খবর দিলাম।
এই যে আহ, বড় বাড়িটা দেখা যাচ্ছে, এই বাড়িতে ওনারা কাকা কতজন থাকতেন?
না, উনি হচ্ছে একাই থাকতো। ওনার হচ্ছে ওনার নাম হচ্ছে সোমা কুণ্ডু, ওনার স্বামী মৃত শৈলেন কুণ্ডু।
কি নাম? আচ্ছা,
আর উনি একাই থাকতো, ওনার ছেলেপেলে নেই, ওনার স্বামীও মৃত, উনি ওপরে একা থাকতো।
এই পুরো বাড়িটাই ওনার,
হ্যাঁ, পুরো বাড়িটাই ওনার, উনি তালা মেরে ওপরেই থাকতো।
আর নিচের দোকান দেওয়া।
হ্যাঁ, দোকান ভাড়া দেওয়া আছে।
হুম, আর ওনার স্বামী কি কাজ করতেন?
ওনার স্বামী, ওদের তো মিষ্টির দোকান আছে, শিবকুণ্ডুর দোকান, সিমেন্ট বালির দোকান করেছিল, মিষ্টির দোকানে ওদের সব ফ্যামিলি রয়েছে।
আচ্ছা, বয়স কীরকম ওনার?
বয়স আনুমানিক ওনার আমার মনে হয় আটচল্লিশ উনপঞ্চাশ এরকম হতে পারে।
আচ্ছা, সেটা এই আহ, গন্ধ অনুযায়ী কি মনে হচ্ছে, মানে ওটা অনেকদিন আগে বা দুদিন একদিন আগে- আগের?
না, গন্ধটা এলাকার লোক পাওয়ার পরে আমাকে আজকে জানিয়েছে, তারপরে আমি পুলিশ প্রশাসনকে জানিয়েছি, তাদের তত্ত্বাবধানে আমরা এখানে উপস্থিত হয়েছি সব।
আচ্ছা, তো আহ, ওনার বয়স কত মহিলা?
ওই আটচল্লিশ উনপঞ্চাশ মতন হবে আনুমানিক।
আচ্ছা, তো এখন উম, উম, ভেতরে মৃতদেহ আছে কিনা সেটা খোঁজ খবর?
হ্যাঁ, এখন ভেতরে কি হয়েছে কি বৃত্তান্ত আমরা এখনও বলতে পারছি না, যতক্ষণ না প্রশাসন আছে আমরা আছি, যতক্ষণ ওনাদের ওইটা ওনার দরজা টরজা ভেঙে যতক্ষণ না দেখা যাচ্ছে ততক্ষণ কিছু বোঝা যাচ্ছে না এখন।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
প্রশান্ত বিশ্বাস, আমি তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, শান্তিপুর পৌরসভার অন্তর্গত।
দিদি হয়।
দিদি, দিদির আহ, শেষ কবে ফোন বা দেখা হয়েছিল সে
ফোন হচ্ছে সাতাশ আঠাশ তারিখে।
ফোনে?
হ্যাঁ,
আর এমনি আহ, সাক্ষাৎ হয়েছিল কবে?
সাক্ষাৎ হয়েছিল অনেক কদিন আগে।
আচ্ছা, উনি কি অসুস্থ বা কিছু ছিলেন?
হ্যাঁ, উনি এমনি অসুস্থতা, ডাক্তার দেখাতো দেখাতো না ঠিক মতো, আমরা অনেকবার বলেছি।
সুগার টুগার ছিল, এগুলো সব ছিল।
আচ্ছা, এর আগে আহ, মানে আপনাদেরকে জানানো হয়েছিল যে শরীর খারাপ ওনার বা কিছু, আপনারাও জানতেন সেটা?
আমরা এমনি জানতাম।
চিকিৎসা চলছিল কি?
ও চিকিৎসা ঠিক মতো সেইভাবে করাতো না।
আর মা মাথার কোনো সমস্যা আছে না শারীরিক?
হ্যাঁ, না না, মাথার একটু প্রবলেম ছিল।
না না, মাথায় একটু মাঝে মাঝে ভালো হয়ে যায়, মাঝে মাঝে আবার একটুখানি ইয়ে হয়ে যায়।
মানে
আচ্ছা,
আমরা বলেছিলাম ডাক্তার দেখানোর জন্য, ডাক্তার দেখাতে চাইতো না ও।
হুম, উনি একাই থাকতেন মানে আর কেউ নেই?
একাই থাকতো,
হ্যাঁ, না, একাই থাকে।
নিঃ- নিঃসন্তান উনি?
একাই থাকতো।
হ্যাঁ, নিঃসন্দেহে।
হ্যাঁ, সন্তান কেউ নেই।
আচ্ছা, আর ওনার স্বামী মারা গেছিলেন কতদিন আগে?
ও তাও ধরেন ক বছর।
আচ্ছা, আর এই যে আহ, শৈলেন কুণ্ডু ওনার স্বামী, আর ওনার নাম?
হ্যাঁ, সোমা কুণ্ডু।
আচ্ছা, আপনার সম্পর্কে?
আমার দিদি, নিজের দিদি।
নিজের দিদি হয়। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে রেলগেটের ওপারে।
আচ্ছা, কখন শুনলেন আপনি ঘটনাটা? কখন?
আমি একটু সকালবেলা আমাকে একজন ফোন করে খবরটা দিল।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সমিত বৈরাগী,
আচ্ছা, আপনি কি হন?
আমার ওয়াইফ শিবানী দেবনাথ বৈরাগী।
কি নাম আপনার?
পনেরোই সেপ্টেম্বর আনুষ্ঠানিক উদ্বোধন। পোশাকে স্বাদ ও সাধ্যের হবে স্বপ্নপূরণ। সর্বভারতীয় শাড়ি ও রেডিমেড পোশাকে সবার মাঝে স্বাদ পূরণ। Unit of Adi Loknath textile, Kanthalpuli road, Singhat মোড়, চাকদহ।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা। নদিয়া।